একটা টিকটকারের কিভাবে এরকম সাহস হয় যে একটা মানুষকে চাকু দিয়ে স্টেপ করে এবং চাকু দিয়ে স্টেপ করে আমাকে সে ধাওয়া করে যে আমার গলায় ছুরি আঘাত এবং চারটা সেলাই আছে। আমি ঢাকা জজ কোর্টে সাক্ষী দেওয়ার জন্য জজ কোর্টে গিয়েছিলাম। তখন বাজে বেলা এগারোটা তিরিশ। এগারোটা তিরিশে আমাদের মাননীয় আইনজীবী আমাদেরকে যখন যেতে বলে, যাওয়ার কিছুক্ষণ পরে লাইলা আপু কোর্টের ভেতরে যায় সাক্ষী দেওয়ার জন্য এবং লাইলা আপুর যে নথিগুলো এবং কিছু আলামত সেগুলো আমার হাতে থাকে। ওই অবস্থায় নারী শিশু ট্রাইব্যুনাল সাত নম্বর কক্ষের সামনে থেকে প্রিন্স মামুন আমাকে যে গলায় হাত দিয়ে বলে যে লিখন কি অবস্থা, কেমন আছো বলে আমাকে সে টেনে নিয়ে যাওয়ার মানে টেনে নিয়ে যায় যে চলো তোমার সাথে কথা আছে। তো আমার যেহেতু আগে বন্ধু ছিল, বন্ধু যখন একটা বন্ধুকে ডাকে তার সাথে যেতেই পারে। আমি ছয় সাত স্টেপ যাওয়ার পরে বারান্দায় দাঁড়ানো অবস্থায় আমাকে সে কোমরে হাত দিয়ে শার্ট সহ প্যান্ট টেনে ধরে অ্যান্ড ওর সঙ্গে যে বন্ধুরা ছিল পেছন থেকে বলে এই নিচে চলেন। আমি বলছি না, আমি নিচে যাব না। তখন আমার ভেতরে একটু ডাউট লাগছে যে কেন আমাকে সে কোমরে হাত দিল বা আমার শার্ট চিরে যাচ্ছে। আমি বলছি ছাড়ো, সে ছাড়ছে না। ওই অবস্থায় আমি যখন বলছি আমি নিচে যাব না, তখন সে আমাকে এক হাতে শার্ট ধরেছিল আর এক হাতে আমাকে সে স্টেপ করেছে। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন যে আমার গলায় ছুরি আঘাত এবং চারটা সেলাই আছে। অলরেডি আমার অনেক ইন্টারভিউতে যারা দেখেছেন তারা জানেন, আর যারা আজকের ইন্টারভিউ দেখবেন তারাও দেখে থাকবেন যে আমাকে আঘাত করে। আঘাত করার পর আমার এক মিনিটের মতো আমি চোখে সব অন্ধকার দেখছিলাম। পরে যখন আমার সেন্স ফিরে আসছে ওই অবস্থায় আমি দেখছি যে তারা আমার সাথে দৌড়ে আমাকে মানে ধাক্কাধাক্কি করার চেষ্টা করছে এবং পাওয়ার ব্যাংক দিয়ে আমার মাথায় মেরেছে অ্যান্ড ওই অবস্থায় আমাকে আদালতের বারান্দা থেকে ফেলে দেওয়ারও চেষ্টা করেছে। সবচাইতে মর্মান্তিক বিষয় হচ্ছে এটা যে আদালত চলাকালীন আদালতের সামনে এত আইনের লোক, এত প্রশাসনের লোক থাকা অবস্থায় একটা টিকটকারের কিভাবে এরকম সাহস হয় যে একটা মানুষকে চাকু দিয়ে স্টেপ করে এবং চাকু দিয়ে স্টেপ করে আমাকে সে ধাওয়া করে এজলাসের সামনে নিয়ে যায়। আমি এজলাসের সামনে যখন গিয়েছি তখন আমার শরীর দিয়ে ননস্টপ ব্লিডিং হচ্ছে। ওই অবস্থায়ও সে আমাকে কোর্টের মধ্যে চাপ দিয়ে ধরে মারার চেষ্টা করে এবং বের করে নিয়ে আসার চেষ্টা করে। তখন বিজ্ঞ পিপি এবং জজ সাহেবের হুমকিতে সে আমাকে ছেড়ে দেয়। তো এই ধরনের ঘটনা ঘটিয়ে ওর মতো একজন হত্যা চেষ্টাকারী লোক, ওর মতো সাধারণ একজন টিকটকার এখন পর্যন্ত রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বা সে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করছে, এটা কি করে সম্ভব? আমি তো নিজে এতটা আপসেট যে আমার যদি এটা এইখানে না লেগে গলায় লাগতো হয়তো আমি এতক্ষণে বেঁচে থাকতাম না। আর সে এভাবে ঘুরে বেড়াচ্ছে, তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই। শুধু তাই না, বিজ্ঞ জজের সামনে সে বের হয়ে যাওয়ার সাথে সাথে আমাকে বলছে যে একটা স্টেপ করেছি তোকে আমি আরেকটা স্টেপ করব। একটা টিকটকারের কোন পাওয়ার থাকলে সে এই ধরনের কাজ করতে পারে? আমিও তো একজন ইনফ্লুয়েন্সার, আমি তো কখনো কাউকে কোর্টের বারান্দায় যে মারতে পারবো না। আমারও তো একটা ফ্যান বেজ আছে, বা আমি কি চাইলে ওখানে পারতাম না যে প্রিন্স মামুনের উপর অ্যাটাক করতে? তার শরীর আর আমার স্বাস্থ্য দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি ধরলে হয়তো সে ওখানে নড়তে পারতো না, বাট আমি ওই অবস্থায় তাকে ধরি নাই, আমি আদালতকে সম্মান দেখিয়েছি। কিন্তু সে কি পাওয়ারে সে তার কোন গ্যাংয়ের পাওয়ারে আমাকে এভাবে অ্যাটাক করে ছুরি আঘাত করে মেরে ফেলার অপচেষ্টা চালাইতে পারে? আমি এটার ওকে অ্যারেস্ট না হওয়া পর্যন্ত আমি এখানে অনশন করবো এবং আমি এখান থেকে উঠবো না যতক্ষণ না তাকে অ্যারেস্ট করা হয়েছে। একজন সাধারণ মানুষকে, আমি তো অন্যায় কিছু করি না, আমি সাক্ষী হিসাবে সেখানে গিয়েছি, আর আজকে আমাকে এভাবে হত্যা করার চেষ্টা সে কেন করলো? আমার সাথে তো তার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নেই যে সে আমাকে এই কারণে মারতে আসছে। আর ব্যক্তিগত দ্বন্দ্ব থাকলে সে আমাকে বাইরে অ্যাটাক করতে পারে, সে তো আমাকে কখনো কোর্টের বারান্দায় হাজার হাজার প্রশাসনের লোকের সামনে, আইনজীবীর সামনে অ্যাটাক করতে পারে না। আমাকে তো স্টেপ করার পর এটা তার চাবি রিংয়ের সাথে হয়তো বা ছিল, আমি এতটা রিকগনাইজ করতে পারি না ওই সময়টা, কারণ আমি তো জানি না যে সে আমাকে স্টেপ করবে। আর কিছু একটা ছুরি ছিল যে সুইচ গিয়ার টাইপের এরকম কিছু একটা ছুরি হবে। আমি তো হসপিটালে ছিলাম, আমি আসলে তখন আমার মেমোরি এতটা কাজ করে নাই যে সে কোন শার্ট পরেছিল বা কি করেছিল। আমি তো ওর মতো ক্রাইম করি নাই যে আমি শার্ট চেঞ্জ করব বা ড্রেস চেঞ্জ করব বা এগুলো নোটিস করব। হতে পারে, কারণ সে ইনস্ট্যান্ট মিথ্যে বলে। জজ যখন তাকে কাঠগড়ায় উঠায় উইটনেস বক্সে যখন তাকে বলল যে আপনি ভদ্রলোককে কেন অ্যাটাক করছেন, সে ওখানে বলতেছে না আমি অ্যাটাক করি নাই। সে ইনস্ট্যান্ট নাটক সাজিয়ে ফেললো এবং ঘটনার মোড় চেঞ্জ করে দিতেছে। সে বলতেছে যে ও রাস্তায় উষ্টা খেয়ে তার এখানে কেটে গেছে। ওইখানে জজের সামনে যে ছেলে মিথ্যে দাঁড়িয়ে বলতে পারে সে একটা খুনি, সে হত্যা চেষ্টাকারী একজন লোক, সে একজন মাদক দ্রব্যে আদক্ত একজন লোক, ও সবসময় ড্রিঙ্কসের মধ্যে থাকে, নেশা করে, গাঁজা খায়, ও যে কোনো ঘটনাকে এভাবে উপস্থাপন করতে পারে। বাট ওর মতো মিথ্যাবাদী বা ভণ্ড তো আমি না। আমাকে স্টেপ করেছে, এখানে সব লোক দেখেছে এবং জজ জিজ্ঞেস করেছে যে বারান্দায় সিসি ক্যামেরা ছিল কি না। সরকারি আদালতগুলোতে সাধারণত সিসি ক্যামেরা বারান্দায় থাকে না, বাট আপনারা ইনকোয়ারি করলে বুঝতে পারবেন যে এজলাসের ভিতরে সিসি ক্যামেরা ছিল, সেখানে সেখানে যেও সে আমাকে পাল্টা পেছন দিয়ে আক্রমণ করেছে। আমি যদি মিথ্যে বলি আল্লাহ যেন আমার বিচার করে, আর ও যদি মিথ্যে বলে বা আমার সাথে এই ধরনের নাটক করে সেটার বিচারও যেন আল্লাহ করে। আমি এতটুকুই বলবো।